আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। এই বৃষ্টি, এই রোদ। সকালে গুড়ি গুড়ি বৃষ্টি ছিল, এখন একটু বৃষ্টির ভাবটা চলে গেছে, কিন্তু আকাশ মেঘলা, তার মাঝে ওই যে রৌদ্রের ঝিলিক। দেখি ভাবি কি করে। এই ভাবি কি করেন?
এই পাতা করে আনছি।
ওই যে আমাদের বাসা থেকে আনলেন, এইটি নেন নাই আর, খালি বৃষ্টিতে ভিজে।
হ্যাঁ, না, হ্যাঁ,
এই যে এখন রোদ্র উঠছে, অনেক রোদ্র উঠছে।
ওই যে দেখুন
ও হ হ, এই পাশে একদম কালো হইয়া গেছে। ইসি, আবার নাইমা পড়বো ভাবি।
কি বে।
ই আল্লাহ, যে পরিমাণ এটা নামলে আবার কতক্ষণ সময় যে। এই শুকায় নাই?
না, ভিজে হবে, হবে ভিজে।
হ্যাঁ, একটু ছড়াই দেন
বৃষ্টি হাত করছে,
ওইটা। সকালে কি রান্না করছেন?
লুচি খাইছি গুলো।
রুটি খাইছেন?
হ্যাঁ, লুচি খাইছি।
আমার বেগুন গাছগুলো তো কাইটা ফেলছে, আর তিনটা না চারটা বেগুন গাছ আছে, এইটা তাও মরা মরা।
কি জ্বালা তাইতেছে,
আমাদের আবার ওই যে বাড়িঘর পরিষ্কার করার, তারপরে সবজি গাছ লাগানোর ওই যে কামলা নিচে, কাজের লোক নিচে, কিন্তু বৃষ্টি আসলে তো বইসা থাকতে হয়।
গোবর না দিতেছে।
হ্যাঁ, ওটা সার দিছে, গোবর না, কি সার বানাইছে না, গোবর টোবর দিয়ে সব কিছু মিলিয়ে।
হ্যাঁ
পানিও বাড়ছে এখানে।
হ্যাঁ, কি করবি? কচু গাছ উঠে নিয়ে যাবি,
হ্যাঁ, নিয়ে যান। দুপুরে কি রান্না করতে হয়? হ্যাঁ, ও রান্না করতে কি রান্না করবেন?
রাঁধা লাগবো। কি যে করলাম গবু
ভাবি বেগুন দুটা ছিঁড়েন, এই যে পিছনে নিয়ে যাই।
ও
বেগুন গাছও নাই, বেগুনও নাই।
বাগুন গাছ
কাগজ থাকলে উপরে দিয়ে রাখতেন, পরে আবার।
নেই কে তো।
কিন্তু এখন বেগুন ছিঁড়তেছে।
ও জনের ভিতরে বেগুন গাছ আনলে বেগুন দিয়ে লম্বা লম্বা ছিল না, ও জনের ভিতরে আসাল যে কালো কালো।
কোনটা গো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালো কালো, তাই না?
হ্যাঁ, ওগুলো যে ইয়ে মাটি দেখা জায়গা
বড় বড়। ওই ছোটটা ধরে টান দাও।
না, গাছে আসবো না, ওইটুকু পাজে
বসে থাকলে কাজ হবো?
ই করাই না।
কাজ করেন, ওই যে আমাকে এই গাছের ই করতেছে না, বাঁশ টাস ওই যে মাচা দেওয়ার জন্য, ওইখান দিয়ে অনেক পাতা টাতা গাছের বাঁশের পাতা, তারপরে ইটি আছে, ওগুলা নিয়ে আসেন।
ও।
রোদ উঠলে
ও।
পাট পাট শাকগুলাও নষ্ট হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, একটা তাও দিয়ে নিয়ে যেতাম গা।
এই ইয়া মেঘের ভাবটা সরে গেলে যদি রোদ উঠে না, 10 মিনিট রাখলেই আপনার ই হয়ে যাব, রাখতে পারবেন।
ও।
ঠিক আছে, থাকেন। মা ব্যাপার ছেলের বউ আসছে না?
হ্যাঁ,
আসছিল সকালবেলায়।
বলতা খুবিয়াছি।
এ হে, বৃষ্টি মনে হয় নামবো ভাবি।
গে।
এমনি রাখ থাকবো,
হ্যাঁ, কি করবো?
ই নাই, নিয়ে আসেন কারোটা।
কাগজ নেই।
এটা কয়দিন ধরে ওই দিনই যদি নিয়ে যাইতেন।
শুকাইছে, হবাইতেছি যে চালানো হয়ে অম্বে গুবগুবিয়ে নামছে।
হুম হুম। আর একা মানুষে খাবেন, অত লাগে না, কি লাগে ভাবি? আপনি তো একাই, তাই না? ঢেকে রাখলে ভালো হইতো।
পড়তাছে।
হ্যাঁ, আইসা পড়তেছে, হালকা একটু বাতাস আছে, কালো হয়ে গেছে। কি পরিমাণ যে মেঘলা। তাল গাছের পায়ে দাঁড়িয়ে।